তিন তারকা, এক দেশ আর কোটি স্বপ্ন। ভারতের এক ব্যস্ত শহরে বিকেলের শেষ আলোয় একটা চায়ের দোকানে কয়েকজন তরুণ মোবাইলের স্ক্রিনে চোখ আটকে রেখেছে। স্ক্রিনে ভেসে উঠছে পরিচিত নাম, মেসি। সঙ্গে আরও দুটো নাম, ডি-পল আর সুয়ারেজ। একজন হঠাৎ বলে ওঠে, শুনেছ, মেসি নাকি ইন্ডিয়াতে আসছে? কথাটা মুহূর্তেই ছড়িয়ে পড়ে। কেউ নিশ্চিত নয়, কেউ জানেও না এটা সত্য না গুজব। তবুও উত্তেজনা থামে না, কারণ এই নামগুলো শুধু খেলোয়াড় নয়, এগুলো স্বপ্নের নাম। যে নাম শুনলেই মাঠে আলো জ্বলে ওঠে। মেসি একজন মানুষ নয়, যেন একটা ইতিহাস। যে ছেলেটা ছোট শরীর নিয়ে বড় স্বপ্ন দেখেছিল, সে একদিন পুরো পৃথিবী জুড়ে ফুটবলকে নতুনভাবে চিনিয়েছে। ভারতেও তার প্রভাব কম নয়। বহু বছর আগে দু হাজার এগারো সালে তিনি একবার এসেছিলেন এই দেশে। কলকাতার মাঠে হাজারো কণ্ঠে তখন একটাই নাম, মেসি। সেই স্মৃতি আজও বেঁচে আছে। মেসির পাশে সব সময় যে মানুষটা ছায়ার মতো থাকে, সে হল রদ্রিগো ডি পল। সে খুব বেশি শিরোনাম চায় না, কিন্তু মাঠে নামলেই বোঝা যায় এই লোকটাই মেসির ভরসা। ভারতের অনেক তরুণ তাকে দেখে শেখে কিভাবে নিঃশব্দে নিজের কাজ করে যেতে হয়। আর আছে লুইস সুয়ারেজ, গোল, লড়াই আর বন্ধুত্বের প্রতীক। মেসির সঙ্গে তার সম্পর্ক শুধুই সহতীর্থের নয়, এটা ভাইয়ের মতো। বার্সেলোনার দিন থেকে শুরু করে আজ ইন্টার মায়ামি, দুজনের গল্প একসাথেই এগিয়েছে। ভারতের ফুটবল প্রেমীরা এই বন্ধুত্বটাকেও ভালোবাসে। তাহলে প্রশ্নটা আসে, ইন্ডিয়া কেন? ভারত এমন একটা দেশ যেখানে ফুটবল শুধু খেলা নয়, স্বপ্ন দেখার ভাষা। এখানে কোটি তরুণ আছে যারা হয়তো বড় স্টেডিয়ামে খেলে না, কিন্তু ছোট মাঠে, গলিতে, খোলা মাঠে মেসির নাম নিয়েই খেলতে নামে। এই ভালোবাসাই বারবার এই তারকাদের নামকে ভারতের সঙ্গে জুড়ে দেয়। সোশ্যাল মিডিয়ায় পোস্ট আসে, ভিডিও ভাইরাল হয়, মেসি, ডি পল, সুয়ারেজ একসাথে ইন্ডিয়ায় আসছে। ভারত আজ আর আগের মতো উপেক্ষিত নয়। ফুটবলের বাজার, দর্শক, আবেগ সবই এখন বিশ্ব দেখছে। হয়তো কোনো এক সন্ধ্যায় কোনো এক স্টেডিয়ামে আবার আলো জ্বলবে, আর ঘোষণাকারী বলবে, Ladies and gentlemen, Lionel Messi. এই গল্পটা কোনো খবরের নয়, এই গল্পটা সম্ভাবনার, ভালোবাসার, স্বপ্নের। কারণ ফুটবল শুধু মাঠে খেলা হয় না, ফুটবল বেঁচে থাকে মানুষের কল্পনায়। এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।